দর্শক, বিসিএস কিভাবে বদলে যাচ্ছে সে নিয়ে গত দুই পর্বে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোকপাত করেছি, আর এর তৃতীয় ও শেষ পর্বে আজ আলোচনা করব সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী কোন ক্যাডার বাতিল হচ্ছে আর নতুন করেই বা যুক্ত হচ্ছে কি, আরো বিসিএস এর নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে। সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী বিসিএস এর ক্যাডার সার্ভিসেও আসছে বড় পরিবর্তন। কমিশনের সুপারিশে বলা হয়েছে, বিসিএস এর আওতায় একীভূত ক্যাডার সার্ভিস বাতিল করে তার পরিবর্তে সংশ্লিষ্ট সার্ভিসের কাজের ধরন ও বিশেষায়িত দক্ষতার বিষয়টি সামনে রেখে আলাদা আলাদা ক্যাডার সার্ভিসের নামকরণ করা যেতে পারে। প্রচলিত ক্যাডারগুলোকে 12টি প্রধান সার্ভিসে বিভক্ত করার সুপারিশ করা হয়েছে। সেগুলো হলো বাংলাদেশ প্রশাসনিক সার্ভিস, বাংলাদেশ বিচারিক সার্ভিস, বাংলাদেশ জননিরাপত্তা সার্ভিস, বাংলাদেশ পররাষ্ট্র সার্ভিস, বাংলাদেশ হিসাব সার্ভিস, বাংলাদেশ নিরীক্ষা সার্ভিস, বাংলাদেশ রাজস্ব সার্ভিস, বাংলাদেশ প্রকৌশল সার্ভিস, বাংলাদেশ শিক্ষা সার্ভিস, বাংলাদেশ স্বাস্থ্য সার্ভিস, বাংলাদেশ কৃষি সার্ভিস ও বাংলাদেশ তথ্য সার্ভিস। এখানে বিশেষ হিসাব ও নিরীক্ষা সার্ভিসকে দুটি পৃথক সার্ভিসে বিভক্ত করে বাংলাদেশ হিসাব সার্ভিস ও বাংলাদেশ নিরীক্ষা সার্ভিস নামে নামকরণ করা। এমনকি বিসিএস ক্যাডারের অধীনে তিনটি সাব ক্যাডার বিলুপ্ত করে একটি একীভূত সার্ভিস গঠনের প্রস্তাবও আছে সুপারিশে। সাব ক্যাডারগুলোর মধ্যে পদোন্নতির সুযোগ সুবিধার বিভিন্ন বৈষম্য দূর করতে এই প্রস্তাবে বলা হয়েছে, সহকারী পরিচালক, তথ্য অফিসার, গবেষণা কর্মকর্তা, সহকারী অনুষ্ঠান পরিচালক এবং সহকারী বার্তা নিয়ন্ত্রক পদসমূহ নিয়ে একটি একীভূত সার্ভিস গঠন করার সুপারিশ করা হলো। সম্মিলিত মেধা তালিকার ভিত্তিতে তাদের জ্যেষ্ঠতা, পদোন্নতি ও পদায়ন করা যেতে পারে। এরপর সরকারি দপ্তরের আইসিটি কর্মকর্তাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সার্ভিসে অন্তর্ভুক্ত করা, অর্থাৎ বিসিএস সার্ভিসকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সার্ভিসে অন্তর্ভুক্ত করা। বাংলাদেশ বন ও পরিবেশ সার্ভিস গঠন। বিসিএস সার্ভিসের কর্মকর্তারা বন ও পরিবেশ মন্ত্রণালয়ের অধীনে কাজ করে থাকে, কিন্তু সময়ের ব্যবধানে জলবায়ু পরিবর্তন ও পরিবেশের বিষয়টি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তাই বিসিএস সার্ভিসের কর্মকর্তাদের সাথে পরিবেশ সার্ভিসের কর্মকর্তাদের একীভূত করে বাংলাদেশ কৃষি সার্ভিসের উপসার্ভিস হিসেবে বাংলাদেশ বন ও পরিবেশ সার্ভিস চালু করার কথা বলা হয়েছে সুপারিশে।
BCS ট্রেড ক্যাডার বিলুপ্ত। এই ক্যাডারটি খুবই ছোট একটি সার্ভিস হওয়ায় একে বিলুপ্ত করে বিসিএস শুল্ক ও আবগারি এর সাথে একীভূত করার প্রস্তাব দিয়েছে কমিশন। এমনকি বাংলাদেশের কূটনৈতিক মিশনে ট্রেড কাউন্সিলর পদে কাস্টমস সার্ভিস থেকে পদায়নের সুপারিশ করা হয়েছে। এছাড়াও ভবিষ্যতে এর ট্রেড ক্যাডারের নতুন নিয়োগ করা যাবে না বলেও বলা হয়েছে। বিসিএস খাদ্য ও বিসিএস সমবায় সার্ভিসকে বাংলাদেশ প্রশাসনিক সার্ভিসের সাথে একীভূতকরণ, একই সঙ্গে ট্রেড সার্ভিসের মতোই ভবিষ্যতে এই দুই সার্ভিসের নতুন নিয়োগ না করার সুপারিশ। বিসিএস ডাক সার্ভিস বিলুপ্তের প্রস্তাব। ইন্টারনেট, সামাজিক মাধ্যম ও কুরিয়ার সার্ভিস এখন যোগাযোগের মাধ্যম হিসেবে সহজলভ্য হয়। বিসিএস ডাক সার্ভিসের গুরুত্ব বহুলাংশে হ্রাস পেয়েছে। এমতাবস্থায় এই সার্ভিসকে ক্রমান্বয়ে বিলুপ্ত করার প্রয়োজনীয়তা আছে কিনা তা পরীক্ষা করে দেখার জন্য সরকারকে পরামর্শ দিয়েছে কমিশন। অন্যদিকে এক বছরের মধ্যে বিসিএস এর নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য রোড ম্যাপও ঘোষণা করেছে কমিশন। সেখানেই বলা হয়েছে কিভাবে অনুষ্ঠিত হবে আগামী বিসিএস পরীক্ষাগুলো। আসুন দেখে আসি এক বছরের মধ্যে বিসিএস পরীক্ষার প্রিলিমিনারি থেকে নিয়োগ দেওয়ার রোড ম্যাপটি। জনপ্রশাসনে মেধাভিত্তিক নিয়োগ ও পদোন্নতি সংক্রান্ত একটি নীতিমালা বা আইন প্রণয়নের পরামর্শ দেওয়া হয়েছে, যাতে সহজেই সেটি পরিবর্তন করা যায়। এছাড়াও বলা হয়েছে, সরকারি চাকরিতে নিয়োগ কার্যক্রম সম্পন্ন করার জন্য একটি নির্দিষ্ট সময়রেখা প্রতিষ্ঠা করা উচিত। বিশেষ করে বিসিএস পরীক্ষা এক বছরের মধ্যে শেষ করতে হবে। পরীক্ষার প্রক্রিয়াটি একটি ব্যাপক লিখিত পরীক্ষায় পরিবর্তন করা যেতে পারে। পিএসসির পরীক্ষার একটি বার্ষিক ক্যালেন্ডার যেমন হতে পারে সে বিষয়ে ধারণা দিয়ে বলা হয়েছে, পিএসসির পরীক্ষার বিজ্ঞপ্তি জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ, প্রিলিমিনারি পরীক্ষা এপ্রিল মাসের প্রথম সপ্তাহ, প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ মে মাসের প্রথম সপ্তাহ, মূল লিখিত পরীক্ষা জুন মাসের দ্বিতীয়ার্ধে, মূল লিখিত পরীক্ষার ফল প্রকাশ ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ, মৌখিক ও মনস্তাত্ত্বিক পরীক্ষা পরবর্তী বছরের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত। পিএসসি কর্তৃক চূড়ান্ত ফল ঘোষণা এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহ, স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ছাড়পত্র মে মাসের তৃতীয় সপ্তাহ, নিয়োগের আদেশ গ্যাজেটে প্রকাশ জুন মাসের দ্বিতীয় সপ্তাহ, নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাদের নিজ নিজ মন্ত্রণালয়ে যোগদান জুলাই মাসের 1 তারিখ।
পিএটিসির ফাউন্ডেশন ট্রেনিং এ যোগদান আগস্টের প্রথম সপ্তাহ। তাহলে কি দেখা গেল? এটি যদি বাস্তবায়ন সম্ভব হয় তবে দেশের লাখ লাখ চাকরি প্রত্যাশী যেমন উপকৃত হবেন, তেমনি সরকারি চাকরিতেও গতি আসবে। বিশ্ব এগিয়ে যাচ্ছে, তাল মিলিয়ে চলতে হবে সরকারি প্রতিষ্ঠানগুলোকেও। এখন দেখা যাক সামনে কি আছে। ততদিন আমাদের সঙ্গেই থাকুন। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। Shihabuddin Chowdhury, TheReport live.